আজকে মাহফিল আসতেছি, মোবাইল টিপতেছি, হঠাৎ করে দেখি এক বক্তার ওয়াজ সামনে আসলো।
রাসূলরে মরা বলা যাবে না, আল্লাহ বলেছেন মরা, তুই বেকুব কে?
মাওলানা তারেক মানোয়ার সাহেব আমার নবীকে মরা নবী বলেছেন। আমি উনত্রিশটা সহিহ হাদিস দিয়ে কোরআনের ছয়টা আয়াত দিয়ে প্রমাণ করব আমার নবী সহ সমস্ত নবীর হায়াতুন নবী। আপনি যদি বসতে লজ্জা পান, আপনার কোন অনুসারীদেরকে আমাদের সাথে ফেস করান, বসান, আমরা বিশ্ববাসীর সামনে তুলে ধরতে চাই আমার নবী হায়াতুন নবী, হায়াতুন নবী, হায়াতুন নবী। চিৎকার দিয়ে তুই হাত উত্তোলন করে বলেন ঠিক কিনা? আজকে তারেক মানোয়ার তার ওয়াজে বলছে, সে বলতেছে নবী তো মৃত, নবী তো মরাই, নবী যে মরা এটা তো কোরআনই আছে। একটু জোরে কর না। এ বলেন আমার নবী কি মরা নবী না হায়াতুন নবী? আমার নবীকে মরা নবী বানানো হচ্ছে। আজকে ইহুদিদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তাদের নবীর শ্রেষ্ঠত্বের কথা, তারা প্রশংসায় পঞ্চমুখ, কিন্তু কিছু নামদারি মুসলমান নবীরে টেনে হেসড়ে আমাদের মতো মানুষ বানানোর প্রতিযোগিতায় লিপ্ত। এ মুসলমান, আপনাদের কাছে আমি জানতে চাই, সহিহ মুসলিমের দুই হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস, নবী মুসা নবীরে কবরে দাঁড়ায় নামাজ পড়তে দেখলেন, আবার বাইতুল মুকাদ্দাসে গিয়ে দেখে বোরাক এত স্পিডে যাওয়ার পরেও বাইতুল মুকাদ্দাসে প্রথম কাতারে গিয়ে দেখে মুসা নবী দাঁড়ায়া। আবার ছয় নম্বর আকাশে যখন গেলেন, মুসা নবী আমার নবীর মারহাবা বললেন। ও আমার বাবারা ভাইয়েরা, আমার আল্লাহ প্রথমে চিন্তা করলেন বড় বড় ফেরেশতা দিয়ে প্রতি আসমানে মারহাবা বলাবে। আমার আল্লাহ বলে ফেরেশতারা তো সর্বোত্তম মাখলুক নয়, সর্বোত্তম মাখলুক হচ্ছে নবী রাসূলরা। এজন্য আমার আল্লাহ সাতটা আসমানে ও আমার বাবারা ভাইয়েরা, সাতটা আসমানে স্পেশাল কিছু নবীদেরকে মোতায়েন করলেন। আমার বন্ধু আমার মেহমান আসবে, কিন্তু তাকে স্বাগতম বলা হবে না, মারহাবা বলা হবে না, হতে পারে না। আমার আল্লাহ আদম থেকে শুরু করে সাত নম্বর আসমানে ইব্রাহিম নবী পর্যন্ত ও বাবা নয় জন স্পেশাল নবীরে আমার আল্লাহ ফিটিং করে দিলে। এ নবীরা তোমরা দাঁড়া, অপেক্ষা করো, অপেক্ষা করো, অপেক্ষা করো, আমার বন্ধুর জন্য দরজা খুলতে দেরি হবে, দরজা খুলতে দেরি হবে, আমার বন্ধু ঢুকতে দেরি হবে, আমার বন্ধুকে মারহাবা বলতে দেরি করবে না। হ্যাঁ মুসলমান, মুসা আলাইহিস সালামকে কবরে দেখলেন, মুসা নবীরে বাইতুল মুকাদ্দাসে দেখলেন। সে এক ব্যক্তি মুসা নবীর আবার ছয় নম্বর আকাশে গিয়ে দেখে নবীরে মারহাবা বলার জন্য ছয় নম্বর আকাশের দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছে। এখন আপনাদের কাছে একটা ফতুয়া জানতে চাই, পটিয়ার আশিক ভাইয়েরা, বলেন মুসা আলাইহিস সালাম কি তিনজন না একজন? এ জোরে বলতে হবে, কয়জন? একজন। একজন কবরেও দেখলেন, বাইতুল মুকাদ্দাসও দেখলেন মেরাজের রাতে, ছয় নম্বর আকাশেও দেখলেন। এক রাতে মেরাজের রাতে নবী মুসা নবীরে কয় জায়গায় দেখলেন? তাহলে মুসা আলাইহিস সালাম কি তিনজন না একজন? ওই একজন। তাহলে মুসা আলাইহিস সালাম যদি ইন্তেকালের পরে কবরেও কবর দেওয়া হয়েছে, কবরেও যোগাযোগ ঠিক আছে, বাইতুল মুকাদ্দাসও চলে গেছে, ছয় নম্বর আকাশেও মুহূর্তের মাঝে চলে গেছে, তার যদি এই ক্ষমতা হয় ইন্তেকালের পরে মুসলমান বলবেন মুসা আলাইহিস সালাম ইহুদিদের প্রধান নবী, ইহুদিদের নবীর যদি এই পাওয়ার হয়, মুসলমানদের নবীর পাওয়ার কি দুর্বল? আমি তাকে বলবো নবী মরা নবী, মৃত নবী, নবী হায়াতুন নবী নয়, এটা আপনি প্রমাণ করবেন। আমি প্রমাণ করব আমার নবীর রূহ মোবারক কবজ করার পর আবার তার দেহ মোবারকে আমার নবীর রূহ মোবারক ফিরিয়ে দেওয়া হয়েছে, সে হিসাবে আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী। আমি প্রমাণ করব নবী জিন্দা নবী, বিশ্বের মানুষ দেখবে আমার নবী মরা না জিন্দা। আপনি প্রমাণ করবেন আমার নবী মরা। আপনি যদি প্রমাণ করতে পারেন আহলে সুন্নাত ওয়াল জামাত ত্যাগ করে আপনার দলে চলে যাব।